Hello everyone, welcome back to my channel. তো তোমরা তো দীঘার দুটো পার্টের ব্লগ অলরেডি দেখে ফেলেছো, যেখানে আমরা শেয়ার করেছি দীঘা আসার থেকে শুরু করে কি কি করেছি না করেছি সবটাই। আর তোমাদের সাথে আমি এই ব্লগটাও শেয়ার করছি, যেটা হচ্ছে লাস্ট অ্যান্ড থার্ড পার্ট। তো থার্ড পার্টে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব, তাই ভিডিওটা একটু বড় হতে চলেছে। আমি আর ভিডিওর পার্ট বাড়াচ্ছি না, আমি এই তিনটে মানে ভিডিওর মাধ্যমেই দীঘার পুরো ব্লগটাকে আমি শেয়ার করছি। তো এটাই হচ্ছে লাস্ট পার্ট। তো তোমাদেরকে আগের ব্লগে যেটা দেখিয়েছিলাম যে আমাদের প্ল্যান ছিল আগের দিন বিকেলবেলা একবার বেরোনোর, কিন্তু আমরা প্রচুর টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। সেই কারণে বিকেলবেলা সেরকম আর বেরোনো হয়নি। কাছাকাছি সি বিচটা একটুখানি ঘুরে কেনাকাটি করে চলে এসেছিলাম। আর এইটা দেখো, এইটা হচ্ছে পরের দিনের সকালবেলার ব্লগ। আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছিলাম একটুখানি উদয়পুর বিচটা ঘোরাঘুরি করার জন্য। তো তার জন্য আমরা দেখো সকলে মিলে রেডি সেডি হয়ে বাচ্চাগুলোকে রেডি টেডি করে চলে এসেছিলাম এখানে উদয়পুর সি বিচটা দেখার জন্য। তো উদয়পুরে আসার জন্য আমরা টোটো করে এসেছিলাম, তার জন্য আমরা সকলে মিলেই এসেছি এখানে রেডি সেডি হয়ে। তো উদয়পুর থেকে ফেরার পরে আমাদের কিন্তু বিকেলবেলা হোটেলে চলে এসেছিলাম এবং তারপর সেখানে লাঞ্চ কমপ্লিট করে সন্ধেবেলা চলে এসেছিলাম এখানে একটুখানি সায়েন্স সিটিটা ঘোরাঘুরি করতে। যেহেতু কাল সকালেই আমাদের চেক আউট আছে, সেই কারণে আমরা ভাবলাম রাতটা একটু এখানে ঘোরাঘুরিটা করে নিই। তো এখানে সায়েন্স সিটিতে কতটা ভিড় তোমরা দেখতে পাচ্ছ, টিকিট কাটার যে এত লম্বা লাইন পড়েছে কি আর বলবো। কিন্তু ফাইনালি আমরা টিকিটটা পেয়েও গিয়েছিলাম এবং সায়েন্স সিটিটা আমরা ঘুরেও ফেলেছি। তো তোমাদেরকে এরপর বলি, আমি কিন্তু মাঝে কোনো আর ক্লিপ নিতে পারিনি, কারণ আমার ফোনে একদম চার্জ শেষ হয়ে গিয়েছিল। তাই আমরা একেবারে সকালবেলার ব্লগ নিয়ে এলাম, যেটাতে আমরা খাওয়া দাওয়া করতে এসেছিলাম। ব্রেকফাস্টটা হোটেল থেকেই দেওয়া হয়েছিল আমাদেরকে, যেটা ছিল অসাধারণ। ব্রেকফাস্ট লাঞ্চ সমস্তটাই হোটেল থেকেই দেওয়া হয়েছিল। তো এটা দেখো ব্রেকফাস্টে কী কী দিয়েছে, লুচি, পোহা, মিহিদানা, তার সাথে ঘুগনি, ডিম সেদ্ধ, মানে যা কিছু খাবে সব আনলিমিটেড তোমরা হোটেল থেকে এখান থেকে পেয়ে যাবে আর কি। তো আমরা সেই ব্রেকফাস্টটা এখানে করতে এসেছিলাম। তো এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমাদের চেক আউটও কমপ্লিট হয়ে গেছে। আর চেক আউট করার পরে আমরা এরপর বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি টাড়ি যাওয়ার আগে আমরা ভাবলাম আরও একবার সি বিচের কাছাকাছি যে দোকানগুলো আছে ওগুলো একটুখানি ঘুরে আসি। তাই বৌদিরা দাদারা সবাই মিলে ঘুরতে গেছে সি বিচটা। আর আমরা তো গতকাল রাত্রে সি বিচটা ঘুরে নিয়েছি, তাই আমাদের আর সেটা কিছু দেখার ছিল না আলাদা করে। আর আমাদের যেহেতু কোনো কিছু কেনাকাটারও ছিল না, সেই কারণে আমরা ওইদিকে আর যাইনি। তো আমরা এখানে চলে এসেছিলাম আম মাখা খেতে, কারণ সেদিন ছিল প্রচুর রোদ গরম, আর সি বিচে তো প্রচুর রোদ গরম থাকবে এটাই স্বাভাবিক। তাই আমরা এখানে একটু আম মাখা খেতে এসেছিলাম। আম মাখাটা সবাইকার জন্যই নিয়েছিলাম। বাসে যেতে যেতে পুরো রাস্তাটা আমি আম মাখা খেতে খেতে এসেছি। তো এখানে সবাই মিলে চলে এসেছে আমাদের বাসেতে, মানে শাটেলটাতে, এবং তারপরে আমরা আবারও বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল, দেখতে দেখতে দুটো দিন যে কিভাবে বেরিয়ে গেল তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি, আর সেটা আমাদের মনেও হয়নি একটুও। আসলে সকলে মিলে গেলে একটা আলাদাই আনন্দ, আলাদাই মজা হয়, সেই কারণে হয়তো আমরা কিছু ফিলই করতে পারিনি যে দুটো দিন কোথা দিয়ে কেটে গেছে। আমাদের আরও একটা দিন থাকার ইচ্ছে ছিল, জগন্নাথ মন্দিরটা দেখার ইচ্ছে ছিল, ওল্ড দীঘা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আমাদের কোনো কারণে হয়ে ওঠেনি আর কি। তো আমরা এই রকমই ঘোরাঘুরি করে এরপরে চলে এসেছিলাম। যদিও আমি যখন আগের বছর দীঘা এসেছিলাম তখন আমি সমস্তটাই ঘুরে গেছি, কিন্তু তাও এসেছি যখন আরও একবার দেখার ইচ্ছে ছিল। তারপর নতুন হয়েছে জগন্নাথ মন্দিরটা, সেটাও আমরা রাস্তার থেকে দেখেছি, বাট আমাদের সামনে যেয়ে দেখার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আমাদের হয়নি কোনো কারণে। তো যাই হোক, যেতে যেতে আমাদের রাস্তায় খেয়ে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে খিদে, সেই কারণে আমরা রাস্তার একটা হোটেল দেখে দাঁড়িয়েছিলাম এবং সকলে মিলে হোটেলে এন্ট্রি নিচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো এটা আমরা এখানে লাঞ্চ করতে এসেছি এবং লাঞ্চ টাঞ্চ করে আবারও বেরিয়ে পড়বো। সারা রাস্তাটা কিন্তু খুব আনন্দ করতে করতে এসেছি। আর যাওয়ার ব্লগ আমি তো খুব একটা সেরকম নিইনি, কেনই বা নেবো, কারণ খুব মন খারাপ হয়ে যাচ্ছিলো। আর যাওয়ার ব্লগ কী দেবো, আসার সময়তে তো তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করেছি, সেই কারণে যাওয়ার কোনো ব্লগ আমি আর দিইনি। আমরা এখানে চলে এসেছিলাম হোটেলে। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, দেখো। এখানে ভাইজি ফোন দেখতে দেখতে এতটাই মেতে উঠেছে যে ওর মা খালি প্লেটটা দিয়েই ওকে খাওয়াচ্ছে আর ও সেটা দিব্যি খেয়ে নিচ্ছে, ভাবছে আমাকে হয়তো খাবার দিচ্ছে। আর এটা ধরা পড়ে যাওয়ার পর ও কিন্তু হেসেও দিল। বুঝতে পারলে তোমরা ওর প্ল্যানটা, এতটা পরিমাণে ফোনের নেশায় ওরা মেতে উঠেছে। তো এখানে আমরা আমাদের মতো করে নিজেদের সিট দেখে নিয়েছি এবং সিট দেখে নেওয়ার পর আমরা নিজেদের সিটে সিটে বসেও পড়েছি আর কি। তো এখানে নিজেদের সিটে বসার পরে মেনু ঠিক হয়েছে, আমরা অর্ডার করে দিয়েছি সমস্ত কিছুই। কিন্তু এখানে আমাদের আবার এক বৌদিরও শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছিল বলে সে আমাদের সাথে বসেনি, সে পাশের কাউন্টারে আইসক্রিম খাচ্ছিল শুধুমাত্র। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে আমি আর আমার বর মিলে ভেবেছিলাম একটা রিল শ্যুট করব, সেটাই আমাদের একটু চেষ্টা চলছিল আর কি। আর ওখানে দেখো আমাদের শাটেলটাও দাঁড়িয়ে রয়েছে আর সকলে মিলে রেডিও হয়ে গিয়েছে যাওয়ার জন্য। তো সত্যি দেখতে দেখতে খুব মন খারাপ হয়ে গেল, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়িটাও কেটে গেল, হঠাৎ করে অষ্টমঙ্গলা, সেটাতেও একটা ভীষণ ভালো মজা হয়েছিল, সেটাও পেরিয়ে গেল। এবং শেষকালে যেটা সবচেয়ে বেশি মিস করব সেটা হচ্ছে সকলে মিলে এই দীঘা ট্যুরটা। জানি না আর কখনো কোথাও এইভাবে একসাথে যেতে পারবো কি না, কিন্তু খুব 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 আনন্দ করেছি, ভীষণ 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 মজা করেছি। এই ট্রিপটাকে তো আমি সারা জীবন মনে রাখবো, কখনো ভুলবো না। সকলে মিলে যাওয়াটার একটা আলাদাই আনন্দ, একা একা তো যাওয়াই যায়, সকলে মিলে যাওয়ার মধ্যে যে একটা আনন্দ আছে সেটা কিন্তু সমস্ত কিছুতে পাওয়া যায় না। তো যাই হোক, আমরা আবারও বেরিয়ে পড়েছি। দেখতে দেখতে দুটো দিনও পেরিয়ে গেল, বিয়েবাড়িও পেরিয়ে গেল, সমস্ত কিছুই পেরিয়ে গেল। এরপরে নিজের নিজের কাজে সবাইকারই জয়েন করার পালা। সব দাদারা বৌদিরা এরপর নিজের নিজের কাজে জয়েন করে যাবে, নিজের নিজের জায়গায় চলে যাবে। আমাদেরও নিজের নিজের কাজে লেগে পড়তে হবে, সমস্ত কিছু এরপর আবারও আগের ছন্দে চলতে থাকবে আর কি। শুধু রয়ে যাবে কয়েকটা এরকম স্মৃতি আর কি। তো যাই হোক, দীঘার ব্লগটা আমি ভীষণ পরিমাণে এনজয় করতে করতে এডিট করছি, কারণ যতবার ভিডিওগুলো দেখছি ততবার কিন্তু আমার আবার সেই স্মৃতিগুলো সব স্মৃতিচারণ হচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানে বাসে চলছে প্রচুর ভালো ভালো গান, যে গানগুলো তোমাদের সাথে আমি অল্প শেয়ার করব, কারণ বেশি শেয়ার করলে তো আবার কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি হালকা হালকা শেয়ার করছি। আর এখানে সকলে মিলে আনন্দে নাচানাচিতে মেতে উঠেছে শেষ টাইম কিছুটা, কারণ দেখছে আবার কখন এক হব, আসলেও হতে পারবো কিনা, কখন এরকমভাবে আরও ট্রিপ হবে কিনা, সেই কারণে সকলে মিলে মজায় আনন্দে নেচে উঠেছে। তো চলো তোমাদের সাথে এটা শেয়ার করা যাক।
ভাত খাওয়া দাওয়ার পরে এরকম একটা ব্রেক ড্যান্স দিলে কিন্তু মন্দ হয় না। সকলে মিলে বসে বসেই নাচতে শুরু করে দিয়েছে। সেখানে আমিও তার অন্যথা হয়নি, আমিও কিন্তু বসে বসেই নাচতে শুরু করে দিয়েছিলাম। আর আমাদেরও প্রচণ্ড পরিমাণে ঘুমও পেয়ে গিয়েছিল। কোন সকালবেলা 10টার সময় আমাদের চেক আউট হয়েছে, 12টার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখানে দুই ভাই বোনের নাচটা একবার জাস্ট দেখো। আর বৌদি তো বসে বসেই নাচছে, পাশে রয়েছে আমার বড়দা বড় বৌদি, ওরাও বসে বসে নাচছে। তো চলো তোমরা এই সিনগুলো একটু একটু দেখতে থাকো। তো আমাদের চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমরা কতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমার বর মশাই তো লিটারেলি পাশে বসে বসে এতটা ঘুম পেয়েছে, লিটারেলি ঢুলছে ও। তো যাই হোক, বসে বসেও কিন্তু ওর ঘুম সেরে নিচ্ছে। পিছনে রয়েছে আমার বৌদি দাদারা সকলে মিলে। তো এরপরে সবাই আনন্দ করতে করতে নাচানাচি করতে করতে ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। তার আগে বলে রাখি, আমরা কিন্তু যে ক্লিপগুলো আমার নেওয়া হয়নি সেগুলো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমরা বেসিক্যালি এখান থেকে নেমেছিলাম একটা টি স্টলে চা খাওয়ার জন্য। তো সেখানে আমরা চাটা খেয়েছি, সেখানে আরও অনেক কিছু খেয়েছি, সেগুলো তোমাদের সাথে ক্লিপ শেয়ার করা হয়নি। মাঝে একটা মন্দিরেও আমরা দাঁড়িয়েছিলাম, সেটারও আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। আসলে আমি শুধু ভিডিও করছিলাম, মেমোরিও কখনো ফুল হয়ে যাচ্ছিলো, কখনো ফোনটা গরম হয়ে যাচ্ছিলো। তাছাড়াও চার্জের তো একটা প্রবলেম ছিল, সেই কারণে সমস্ত ভিডিও নেওয়া হয়নি। আর এখানে যখন একজন নাচছিল তার দেখে দেখে আরও তিনজন উঠে পড়েছে নাচানাচি করার জন্য। বেশ সুন্দর একটা ট্রিপ আমরা এনজয় করেছিলাম নিজেদের মতো করে। ভীষণ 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 ভালো লেগেছে, ভীষণ মজা করেছি। এগুলোকে সত্যি ভীষণ মিস করব। আমাদের বিয়ে বাড়িটার থেকে শুরু করে সমস্ত স্মৃতিগুলো এইভাবেই আমার রয়ে যাক ইউটিউব এবং ফেসবুকের পরিবারে। তোমরা এগুলো দেখে বুঝতে পারছো যে আমরা কতটা পরিমাণে আনন্দ করেছি। তো চলো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করা যাক। অবশেষে তো সেও নাচতে চলে এসেছিলো। আমার বড় বৌদি আর বসে থাকতে পারলো না, সে তো উঠে নাচতে চলেই এসেছে। আর এই রকম নাচানাচি করতে করতে আমরা খুব দ্রুত পায়ে এগিয়ে চলেছি আমাদের বাড়ির দিকে। আর বাড়ির থেকে নামার পরেই বাস নিজের নিজের কাজে সবাই নেমে পড়বে। কাল চলে যাবে সবাই নিজের নিজের ঠিকানায়। তো আমাদের দিঘা vlog কেমন লাগলো তোমাদের জানিও। আর আমরা যে কতটা পরিমাণে এনজয় করেছি আশা করছি তিনটে ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পেরেছি।
তো জানি না আবার কখনো কোথাও এইভাবে যাওয়া হবে কি না, কিন্তু এই ট্রিপটা সারা জীবন আমরা মনে রাখবো। সকলে ভীষণ আনন্দ করেছি। বাই।